একবার গোপাল রাজামশাইয়ের একটি কাজ নিয়ে ধানতলা বলে একটি জায়গায় গিয়েছিল। জায়গাটা ছিল খুব সুন্দর, আর কিছুটা গেলেই ছিল ইছামতি নদী। জায়গাটা গোপালের এত ভালো লেগেছিল যে সে অবাক হয়ে ঘুরে ঘুরে দেখছিল। এত চারপাশে আমবাগান এর আগে সে কখনো দেখেনি। জায়গাটার নাম ধানতলা হলেও আশ্চর্যের ব্যাপার, ধান জমির চেয়ে এখানে আমবাগানের পরিমাণই বেশি। ধানতলার লোকেরা আমের সময় পাকা আম ঘষে তার থেকে রস বার করে রোদে শুকিয়ে খুব সুন্দর আমসত্ত্ব তৈরি করে। গাছ পাকা হিমসাগর আমের রস দিয়ে তৈরি আমসত্ত্বর স্বাদ এত অপূর্ব যে একবার খেয়েছে সে কিছুতেই ভুলতে পারবে না। ওখানকার বৃন্দাবনবাবুর আমসত্ত্ব নাকি বিখ্যাত। মুর্শিদাবাদের থেকেও নাকি নবাবরা পেয়াদা পাঠিয়ে বেগমদের জন্য সেই আমসত্ত্ব নিয়ে যান। তো সেই ধানতলায় যাওয়ার হুকুম হতেই রানীমা গোপালকে ডেকে পাঠালেন। তিনি বললেন, একবার বৃন্দাবনবাবুর হাতের তৈরি পাকা হিমসাগর আমের আমসত্ত্ব এনে দিও তো আমায় গোপাল। রানীমার হুকুম বলে কথা, সে তো আর অমান্য করা যায় না। তাই কাজ টাজ সমস্ত কিছু সেরে গোপাল খুঁজে খুঁজে বের করল বৃন্দাবনবাবুকে। তিনি তো বেশ বয়স্ক হয়ে গেছেন, আমসত্ত্ব তৈরি করতে এখন আর তিনি পারেন না। এখন তার স্ত্রী, ছেলে আর ছেলের বউ এরাই তৈরি করে, তবে বৃন্দাবনবাবুর নামেই বিক্রি হয়। তবে তৈরি হওয়া আমসত্ত্ব সত্যিই খেতে মধুর। গোপাল এক টুকরো মুখে দিয়েই বুঝল ধানতলার বৃন্দাবনবাবুর আমসত্ত্বের এত নাম ডাক কেন। এখানকার আমসত্ত্ব তৈরি বেশ খাটুনির। শুদ্ধ বসনে শুদ্ধ মনে এই আমসত্ত্ব তৈরি করা হয়। বৃন্দাবনবাবু জানালেন, সব সময় পাহারায় থাকতে হয়, যাতে কাকপক্ষী কেউ ঠোঁট পর্যন্ত ছোঁয়াতে না পারে। এখন এই পাহারার কাজটা বৃন্দাবনবাবু নিজেই করেন। একটা মাদুরে বসে হাতে লাঠি নিয়ে সব সময় হুস হাস করতে থাকেন। গোপাল রাজামশাইয়ের নাম বলাতে তিনি খুব খুশি হলেন। ঘরের ভিতর থেকে একটি টিনের বাক্স বের করে এনে তার ডালা খুললেন। দেখা গেল আমসত্ত্ব থরে থরে সাজানো, সাদা কাপড়ের ভাঁজে ভাঁজে। কি সুন্দর যে তার রং, না দেখলে বিশ্বাস করা যাবে না। বৃন্দাবনবাবু বললেন, এইভাবে রেখে দিলে এক বছর পর্যন্ত কিছু হয় না, বর্ষার পরে কেবল একটু রোদ খাওয়ালেই চলে। এই আমসত্ত্ব চুষে খেতেও যেমন মধুর, তেমনি দুধে ফেলেও খেলে বুঝবেন এর স্বাদ কেমন। গোপাল বৃন্দাবনবাবুর এক টিনের বাক্স ভর্তি আমসত্ত্ব সবই কিনে নিল, কারণ রাজামশাই তো আর একা খাবেন না। রাজামশাইয়ের এই বিষয়ে উদারতার কথা সকলেই জানে। রাজবাড়িতে ঢুকতেই রানীমা তলব করলেন গোপালকে। গোপাল যেতেই রানীমা বললেন, এনেছো? রানীমা, আমসত্ত্বের বদলে আমট এনেছি, গোপাল মজা করে বলল। কিন্তু মজাটা যে এমন বুমেরাং হয়ে যাবে তা স্বপ্নেও ভাবতে পারেনি গোপাল।
রানীমা তো ক্ষেপে আগুন, সঙ্গে সঙ্গে রাজামশাইকে ডেকে পাঠালো এবং রাজামশাই তাকে বিভিন্নভাবে শান্ত করার চেষ্টা করতে লাগলেন। কিন্তু কে শোনে কার কথা। রানীমার ওই এক কথা, ওকে আনতে বললাম আমসত্ত্ব, আর ও কিনা নিয়ে আসলো আমট না কামট কি একটা, ওকে এক্ষুনি শুলে চড়াও। রাজামশাই কিছুতেই রানীমাকে শান্ত করতে পারছেন না। অতএব একরকম রানীমাকে শান্ত করার জন্যই তিনি হুকুম দিলেন গোপালের মৃত্যুদণ্ডের, শুলে চড়ানোর ব্যবস্থা করা হোক গোপালকে। গোপাল বেগতিক দেখে রাজামশাইয়ের পায়ে পড়ে গেল। হুজুর, আমি রানীমার অবাধ্য হইনি, আমি রানীমার অবাধ্য আজও হইনি, ভবিষ্যতেও কখনো হব না। আমি বৃন্দাবনবাবুর আমসত্ত্বই এনেছি, একেবারে গাছ পাকা হিমসাগর আমের আমসত্ত্ব। রাজামশাই বললেন, তবে যে বলছো কি আমট না কামট কি সব? ধমকে উঠলেন রাজামশাই। হুজুর, আমট অতি শুদ্ধ শব্দ, আমট মানে আমসত্ত্বই। বাল্যকালে পাঠশালায় গুরুমশাই বলেছিলেন, সেই শব্দটা হঠাৎ মনে পড়ে যেতেই আমি বলে ফেলেছি। এরপরে তো সেই আমসত্ত্ব নিয়ে হইচই পড়ে গেল রাজবাড়িতে। রাজামশাই শুধু আড়ালে গোপালকে ডেকে নিয়ে পরামর্শ দিলেন, শোনো, রানীমার কাছে বেশি বিদ্যে ফলাতে যেও না, বিপদে পড়বে, যেমন এবারে মৃত্যুর হাতে গিয়ে পড়েছিলে। বুঝলে আমার কথা? গোপাল মাথা নিচু করে ঘাড় নাড়ল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।